রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে শনিবার আঠারোই জানুয়ারি, এখন সকাল এগারোটা। স্কুল থেকে ফেরার পথে গ্রামের একটা সুন্দর দৃশ্য তোমাদের সাথে ভাগ করে নিলাম। কত সুন্দর খালের ওপরে দেখো বাঁশের সাঁকো করা, আর এর আগে খেজুর গাছ থেকে রস পড়ছে, সেই দৃশ্যটাও তোমাদের সাথে ভাগ করে নিলাম। কেমন লাগলো এই দৃশ্যটা সেটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এরপরে আমার একটা মিটিং ছিল, সেখান থেকে আমি চলে এসেছিলাম বাজারে। অর্জুনের জন্য একটা সোয়েটার নিয়ে গিয়েছিলাম, তো সেই সোয়েটারটাও ছোটো হয়ে গিয়েছে, সেটাকে ফেরত দিতে হবে, সেজন্যই মূলত আজকে বাজারে আসা। আর সেই সাথে নিজের কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নেওয়া। এই দেখো, যখন আমি বাজারে আসি না, এই গোলাপ গাছগুলোকে আমি একটু দেখি, খুব ভালো লাগে আমার এই গোলাপের গাছগুলোকে দেখতে। সেই জন্য আমি বাজারে আসলেই বিভিন্ন নার্সারি থেকে যে চারা গাছগুলো বাজারে এনে বিক্রি করতে আসে সেগুলোকে একটুখানি আমি দেখতে আসি। আর এই যে এখন চলে এসেছি হচ্ছে দোকানে, যেখান থেকে অর্জুনের সোয়েটারটা নিয়ে গিয়েছিলাম সেখানেই চলে এসেছি।
এই সাইজটা ছিল নাকি? এটা
তো এই যে এই সোয়েটারটা আমি আগে অর্জুনের জন্য নিয়ে গিয়েছিলাম, কিন্তু এই সাইজটা হচ্ছে ওর ছোটো হয়ে গিয়েছে, সেই জন্য আজকে আর একটা নিতে এসেছি।
কালার দেখানো, কালারটা পছন্দ হচ্ছে না।
তো ঠিক মতো মানে সাইজেও ঠিক মতো হচ্ছে না। আর এই কালারটা দেখাচ্ছে, এটাও হচ্ছে একই সেম সাইজের আর কি, ছোটো হয়ে যাচ্ছে। তো সেই জন্য কোনটা নিলাম সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এই দেখো, এখন চলে এসেছি সবজির বাজারে। সবজি যদিও বাগানে সব কিছুই আছে, বিশেষ কিছু সবজি নেব না, তবুও একটুখানি মটরশুঁটি আর দুই একটা সবজি হচ্ছে যেগুলো মানে লাগানো হয়নি সেরকম একটা, সেরকমই কিছু নেব। শীতকালে এখন বাজারে দেখো কত রং বেরঙের সবজি। শীতকালে এত বেশি পরিমাণে সবজি পাওয়া যায়, সেটা কিন্তু অন্য আর কোনো ঋতুতে পাওয়া যায় না। ভারী ভালো লাগে এটা দেখতে। আর এই যে এখন হচ্ছে চলে এসেছি বাজার থেকে বাড়িতে। বাড়িতে আজকে মা অন্ন করেছে, খিচুড়িও বানিয়েছিল। তা আমি হচ্ছে খিচুড়ি আর তার সঙ্গে একটুখানি বেগুনি, একটু আলু শিমের ভাজা আর বাঁধাকপির তরকারি, এগুলোই হচ্ছে নিয়েছি। এগুলোই হচ্ছে আজকে আমি প্রসাদ পাচ্ছি। খুব ভালো হয়েছে খিচুড়িটা, দেখলাম কোনো জায়গা থেকে এসে এরকম সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে খাবার পেলে তখন তো মনটা খুব পরিতৃপ্ত হয়ে যায়। তোমরা কারা এরকম হাতের কাছে সাজিয়ে গুছিয়ে দিলে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর এই দেখো অর্জুনের অবস্থা দেখো, অর্জুন হচ্ছে এখন চকলেট নিয়েছে।
কই তোমার জেমসটা দাও তোমাকে।
ওর মাসিমণি এসেছে, ওর জন্য চকলেট নিয়ে এসেছে, তাই ওর এখন চকলেট নিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
কি হয়েছে?
আর এই যে এই যে সোয়েটারটা অর্জুন পরেছে, এটা আজকে অর্জুনের জন্য এনে দিয়েছে। এর সঙ্গে একটা প্যান্টও আছে। ও হচ্ছে পরিয়ে দেখছিলাম যে ওর সাইজটা ঠিক হচ্ছে কিনা, তো দেখলাম ঠিকই আছে। আর ওর মাসিমণি এসেছে, ওর জন্য হচ্ছে ওই এবিসিডি লেখা, অ আ লেখা, এরকম সেই ছোটো ছোটো বইগুলো হয় না, যেগুলো একটু মোটা কার্ডবোর্ডের, সেগুলো নিয়ে ও খেলা করছে তাই। আর এই যে এখন হচ্ছে বাজার গুছাতে বসে পড়েছি। আজকে বাজার থেকে যা জিনিসপত্র নিয়ে এসেছি সেগুলো হচ্ছে একটু গুছিয়ে নিচ্ছি। আজকে নিয়ে এসেছি একটু ফল আর একটু সবজি, মিষ্টি এইসবই নিয়ে এসেছি। তো কী কী নিয়ে এসেছি চলো দেখে নেওয়া যাক, তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। প্রথমেই হচ্ছে নিয়ে এসেছি হচ্ছে শসা। শসাটা শীতকালে ভালো হচ্ছে না, কিছু কিছু শসা দেখি তেতো হচ্ছে, তবুও হচ্ছে একটুখানি নিয়ে আসলাম। আর এরপরে নিয়ে এসেছি হচ্ছে কলা। আর এরপর হচ্ছে আছে কুল। এই কুলটা হচ্ছে শীতকালে ভালো লাগে বেশ। আপেল কুল না, আজকে নিয়ে এসেছি একটু ছোট সাইজের একটা কুল নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি কমলা লেবু। শীতকালে কমলা লেবু তো ভালো লাগে, কিন্তু এবছর শীতে কমলাটার লেবুগুলো যেন সেরকম ভালো হচ্ছে না। সব লেবুগুলোর মধ্যে ভালো রস হচ্ছে না, কিছু কিছু লেবু খুব শুকনো টাইপের হচ্ছে দেখছি। আর অল্প একটু সামান্য আপেল এনেছি। এগুলোই হচ্ছে ফলের মধ্যে নিয়ে এসেছি। ফলগুলোকে ফল রাখার যে ঝুড়িটা আছে তার মধ্যে সব ফলগুলোকে ঢুকিয়ে রেখে দিলাম। এরপরে হচ্ছে মুদির দোকান থেকে যে জিনিসগুলো নিয়ে এসেছি সেগুলো একটু বের করছি। একটা চাল নিয়ে এসেছি, বাসমতি চাল এনেছি। এবছর শীতকালে সেইভাবে ফ্রাইড রাইস বা কোনো কিছু করা হয়নি, তাই ভাবলাম যে একটু চাল নিয়ে যাই। আর এটা হচ্ছে একটা চকোসের প্যাকেট। চকোসের প্যাকেটটা এটা আমি আনিনি যদিও বা, এই চকোসটা হচ্ছে আমার বোন এসেছে, ও নিয়ে এসেছে অর্জুনের জন্য, তো আমার ব্যাগের মধ্যেই ছিল। আর একটা সুজি আর একটা বিরিয়ানির মশলা নিয়ে এসেছি, আর একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এভারেস্টের। আর আজকে এভারেস্টের একটা সবজি মশলা নিয়ে এসেছি। এই মশলাটা দেখলাম ভেজ মশলা, কোনোদিন ব্যবহার করে দেখিনি, তো ভাবলাম যে যেহেতু ভেজ মশলা আর শীতকালে তো বিভিন্ন সবজিপাতি সমস্ত রান্না করা হয়, তো নিয়ে যাই একটা, সেই জন্য আজকে এই মশলাটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি একটা হচ্ছে মাস্টার্ড অয়েল, একটা হরলিক্স বিস্কিট, তার সাথে হচ্ছে একটা ঘি নিয়ে এসেছি। বাড়ির ঘিটা শেষ হয়ে গিয়েছে, আর এবছর বেশি ঘি আর তৈরি করা হয়নি বাড়িতে, সেজন্য একটা ঘি আনলাম। তো এগুলোই হচ্ছে আজকে বাজারপত্র করেছি। আর এরপরে কি সবজি নিয়ে আসলাম দেখো, বাগানে যদিও সব সবজি আছে, তবুও টমেটো পাকেনি বলে একটু টমেটো নিয়ে এসেছি। আর মটরশুঁটি হচ্ছে এবছর মা বাগানে লাগায়নি, সেজন্য মটরশুঁটিটা নিয়ে এসেছি। আর বেগুন বাড়িতে গাছে হচ্ছে দুই একটা, তাও একটুখানি নিয়ে আসলাম অল্প করে। আর কাঁচা লঙ্কা, এগুলোই হচ্ছে নিয়ে এসেছি বাজার থেকে। ও হ্যাঁ, তার সাথে আর একটু আদাও আছে। এগুলোই বাজার থেকে নিয়ে আসলাম। কেমন লাগলো আমার বাজারের ভিডিওটা জানিও কিন্তু।
এই যে বন্ধুরা, এখন হচ্ছে রাত সাড়ে দশটা বাজে, আর বাজারগুলো সমস্ত গুছিয়ে নিলাম। আজকে হচ্ছে তাড়াতাড়ি একটু কাজকর্মগুলো সব শেষ হয়ে গিয়েছে, তাড়াতাড়ি বলা চলে, কারণ প্রতিদিন প্রায় বারোটা বেজে যায়। আজকে হচ্ছে সন্ধ্যাবেলাতে না লাইভটা করতে পারিনি, লাইভটা শুরু করলাম, তারপরে আমাদের বাড়ির পাশে হচ্ছে মাইক বাজছে, মানে আগামীকাল খেলা হবে, তো সেই জন্য আজকে থেকেই মাইক বাজছে, সেই জন্য মাইকের আওয়াজে সমস্যা হবে বলে সেই জন্য আর বন্ধ করে দিলাম লাইভটা। লাইভটা চালু করেছিলাম যদিও বা, তারপরে আবারও বন্ধ করে দিলাম। ব্যাড লাক, কিছুই করা নেই, আজকের আর লাইভটা হলো না। আগামীকালও আশা করি হবে না, কারণ কালকে ডে নাইট সারাদিন ধরেই খেলা আছে, সেহেতু কালকেও হয়তো লাইভটা করা হবে না। আর এখন হচ্ছে ঘুমানোর পালা, ঘুমোতে যাব, ঘুম পেয়ে গিয়েছে। তো আজকে ব্লগটা খুব বেশি বড় করলাম না। আজকে হচ্ছে সকালে স্কুলে গিয়েছিলাম, সেইভাবে স্কুল থেকে মিটিং ছিল, মিটিংয়ে গিয়েছি, সেখান থেকে গিয়েছিলাম বাজারে, আর সেখান থেকে বাড়ি এসে তারপরে একটু খাওয়া দাওয়া করে আবার পড়ানো ছিল, পড়াচ্ছিলাম। আর যেহেতু বোন এসেছে সেই জন্য ও একটু কাজকর্মগুলো করছে বেশ, সেই জন্য আমরা সেরকম কাজের খুব একটা সমস্যা হয়নি, আমাকে বিশেষ কিছু করতে হয়নি। তাই আজকে একটু তাড়াতাড়ি সমস্ত মানে যা কিছু কাজকর্ম করে তাড়াতাড়ি আজকে ঘুমোতে যাচ্ছি। ব্লগটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো ব্লগটা জানিও। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।